ঘুরতে ঘুরতে যাচ্ছি আমার প্রিয় এলাকা ভালুকা দামচুর জেলেপাড়া, যে এলাকায় আমি এক মেয়ের সাথে রিলেশন করতে চাইছিলাম কিন্তু করতে পারি নাই দুর্ভাগ্যবশত। মেয়েটা অনেক কিউট ছিল তো, এখন মেয়েটার একটা বাচ্চা আছে, ক্যাসেটটা মোটামুটি কিউট আছে। আমার সাথে বিয়া হইলে ওই অতটুকু কিউট থাকলো না হয়তো মেয়েটা, কারণ আমি তো কালো মানুষ। তো বন্ধুরে বিয়া করাইতে হইব, তো বন্ধুর মালটারে ভাবি করে রাখতে হইব, বুঝছেন গাইস? আর বন্ধুর নেট দুর্বল, বুঝছেন? বন্ধু কিছু বলো। সো আমরা আইসা পড়ছি পদ্মা সেতু, সরি বর্তার ব্রিজ। সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই তো আমার বন্ধু, আরে হলাম আমি। হালার করে হালা, শালারা এই যে গাড়ি চালায় রে ভাই, বলার বাইরে।
দুইটা পিচ্ছি পোলা এটা।
তো দোস্ত
জি বলো।
পিরিত টিরিত কি করবা না?
একেবারে বিয়া পিরিত নাই কেন?
পরে তো খাওয়া মাল খাইতে দিব, খাওয়া মাল খাইবা।
কেডা তো ইনটেক পাইবো না, কেডা I am intact.
আমি ইনটেক পাইছি, Full intact পড়ে গেছিল দোস্ত। হ্যাঁ হাই কন, হাই কন, হাই কন।
Block করে অটো
সো গাইস এখন আমি আমার বন্ধুর R15M,
I am 5M।
হ্যাঁ R15M এ চড়ে যাচ্ছি।
টাকা দি করছে করবো নাকি
হ্যাঁ বন্ধু গেটটা ফালাও, হ্যাঁ টপ গেড়ে যাবা, গিয়ে একটা ডাইরেক্ট নামাত। সো গাইস আসলে রিল্যাক্সে ঘোরার মজাই আলাদা। আর এমনি তো আমি ব্লগ খুব কমই করি না বললেই চলে, যেহেতু নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব চ্যানেলটার জন্য ছোটোখাটো একটা ব্লগ ভিডিও বানানো দরকার।
করি না।
একটা ব্লগ ভিডিও না থাকলেই না। হ্যাঁ তো আমরা চলে যাচ্ছি আমাদের প্রিয় এলাকা দামচুর। দামচুর গিয়ে আজকে মালের বাসার সামনে দিয়ে ঘোরাঘুরি করব। আর মালের তো দেখতে পাইতাম না, মালে তো আছে বাপের বাড়িতে।
শ্বশুর বাড়ি, সরি বাপের বাড়ি না, শ্বশুর বাড়ি। তো এমনিতেও এই এলাকাটা আমার খুব প্রিয় এলাকা। আর সাইকেল তেমন ভালো করে আমি চালাইতে পারি না, বন্ধু পারে, বন্ধুরে দিছি। একলা হলে যাওয়া যায়, কিন্তু বন্ধুর দেখছেন বডিটা, বন্ধু আমার একলাই চালাইতে পারে। তো এ হলো আমাদের চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়ির সামনে দিয়ে আমরা যাচ্ছি। হ্যাঁ, বিখ্যাত চৌধুরী বাড়ি। তো গাইস ভালোবাসা দিবেন গাইস, ভালোবাসা না দিলে গাইস খারাপ ফিল হয়, বুঝছেন? কি অবস্থা ভাই? এই এক বড় ভাই, সামনে আমাদের চাচু যাচ্ছে, চাচুকে আদাব দেব। চাচু আদাব, ভালো আছেন চাচু?
ভোট হইছে?
হ্যাঁ বাবা, আমাদের চাচু। আর এটা হলো হালিমুনেসা মেমোরিয়াল গার্লস স্কুল।
ওই দিন
যাও ভিতরে যাই। তো চাচু জিজ্ঞাসা করলো ভোট দিছি কি না, এই যে ভোট দিছি। তো আসলে বুঝছেন বিষয়টা কি, যে ভালো মানুষ সবসময় তাকেই জয় করা দরকার, তার সাপোর্টেই থাকা দরকার। কাজে আমাদের এমপি যদি একজন ভালো মানুষ হয় তাহলে আমাদের জন্য ভালো, আমাদের এলাকার জন্য ভালো। কাজে আমরা ওই আজে বাজে লোকেদেরকে ভোট দিলে, জয়যুক্ত করলে এগুলি ভালো না, বুঝছেন? আর এমনিতেও রাজনীতি নিয়ে কথা বলাটা ঠিক না, হ্যাঁ, তারপরও বললাম।
এর ভিতরে
তো গাইস চলেন যাই আমার এক ফ্রেন্ডের দোকানে। আসো। শালায় খুবই স্মার্ট, হ্যাঁ, কিন্তু শালায় বেচে চা। তো বাদন, বাদন আছস? বাদন নাই, চলো। এই যে দেখতে পাচ্ছেন বাদনের দোকান। বাদনের দোকানে গেলাম, বাদন রে পাইলাম না। তো মুখটা শুকায় গেছে, কিছু খাইতে হইব। তো সাথে থাকেন, দেখি কিছু খাওয়া যায় নাকি। বন্ধুরে ছাঙ্গায় ছুঙ্গায় বন্ধু ঘুরতে নিয়ে আইছে। তো গাইস, যে বলছিলাম গার্লফ্রেন্ডের বাড়ি, এই যে দেখেন গাইস গার্লফ্রেন্ডের বাড়ি।
ভালো। এই তুমি কি করো?
সাধন ভাই আমার।
এ বেটা,
হ্যাঁ, গার্লফ্রেন্ডের বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। গার্লফ্রেন্ড না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শালা, সে
মুখ দিয়ে তো
এই মাদারচোদ
হলো আমার বন্ধু শালা।
লিখন ভাই কইছেন মোবাইলটা চালাই।
আই শালা দোস্ত, কি বল, ছোট্ট ব্লক, কিছু বলো দোস্ত।
ভালো আছো? আমি আর কি কইলাম, তুমি যা কইবা ওটাই, তুমি যা কইবা ওটাই।
না না না, বলো বলো। ভোট দিছ?
হ্যাঁ, ভোট দিছি, দিছি, এক জায়গা দিছি, ভালো জায়গাতে দিছি, সমস্যা নাই।
কারে দিছ? ভোট ভালো মানুষকে দিবা, ঠিক আছে, যেন এলাকার উন্নতি হয়, ঠিক আছে।
হ্যাঁ, ভালো মানুষ,
আর সামনে আমি দাঁড়াইতেছি, হ্যাঁ,
জনগণের উন্নতি হয়, সমস্যা নাই। নির্বাচনের আগে ফাঁস করে দেব, সমস্যা নাই,
আমার নির্বাচনের মার্কা থাকবে বেগুন মার্কা, বুঝছো?
সমস্যা নাই। কলা গাছ আছে তো।
বিশেষ করে তোমাদের ওয়াইফের জন্য, বুঝছো? কিছু খাওয়াইবা না? এই সোহাগ কামিয়ার, এই যে, এই যে this is furniture, এই যে আমার বন্ধু ফার্নিচার, ফার্নিচার। হ্যাঁ, কিছু কও দোষ, কও। ফার্নিচারের দাম কমছে না বাড়ছে?
তো একটু কমবই।
হ্যাঁ, বিয়া শাদী নাই, ফার্নিচারের দাম কম কথা না, কমার কথা না।
স্যার।
তো এই তো এরা হলো বাঞ্চত, বুঝছেন, বাঞ্চত বন্ধু বান্ধব। আসো, কিছু খাওয়াইবা তো? কিছু খাওয়া যায়। ললিতদার দোকান আইছি, ওই যে আইসা। হ্যাঁ ললিত ভাই, আমার ব্লগের মধ্যে হাই করো, হাই। বড় ভাই, বড় ভাই একটু সাপোর্ট টাপোর্ট করে কন, একটু সাপোর্ট টাপোর্ট করবার লিগা। আচ্ছা তাহলে থাক, এ পর্যন্তই। ভাইয়ের কাছ থেকে কিছু খায় বাড়িতে যাবো।